এদিকে kolaghat এ বেআইনি বাজি কারখানায় বিস্ফোরণে উড়ল বাড়ির চাল, ক্ষতিগ্রস্ত বেশ কয়েকটি বাড়ি। এরপরই এলাকায় একাধিক বাড়িতে পড়ল তালা, জনশূন্য হয়ে পড়ল গ্রাম। শুরু হয়েছে তদন্ত। ঘটনার পরে প্রশাসনের তৎপরতা নিয়ে উঠছে প্রশ্ন।
রাতের কালো অন্ধকারের মধ্যে দাউ দাউ করে জ্বলছে আগুন। আগুনের লেলিহান শিখা ছড়িয়েছে বহু দূর, যা তীব্রতা যে মারাত্মক তা দূর থেকে দেখলেও আঁচ করা যায়। আগুনের তছনছ kolaghat এর প্রয়াগগ্রামে আনন্দ মাইতির বাড়ি লাগোয়া বাজির কারখানা। তার বাড়ি ছাড়াও ক্ষতিগ্রস্ত বেশ কয়েকটি বাড়ি। উড়ল বাড়ির চাল, ভাঙল দেয়াল। দিনের আলো ফোটার সঙ্গে সঙ্গে এলাকায় পরিষ্কার হয় আগুনের তাণ্ডবে ক্ষতির পরিমাণটা। ভাঙাচোরা ইট ছড়িয়ে ছিটিয়ে রয়েছে দিকে দিকে, কোথাও উল্টে টিনের চাল, দেওয়ালে কোথাও কালো ধোয়ার গাঢ় দাগ, কোথাও যত্রতত্র ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে ঘরের আসবাবপত্র। বাজি বিস্ফোরণের পর ক্ষোভ উগরে দিয়েছেন স্থানীয় বাসিন্দা তথা এসইউসিআই নেতা।
kolaghat ব্লকের পয়াগ্রামের এই বাজি তৈরি করতে গিয়ে যে বিস্ফোরণের ঘটনা, এটা নিত্য নৈমিত্তিক লেগেই থাকে। প্রায় চল্লিশ পঞ্চাশ বছর ধরে কয়েকটি পরিবার এই কাজের সাথে যুক্ত। কিন্তু বাস্তবিক পক্ষে এই যে ঘটনা, এর কয়েক বছর আগে তিনজন মারাও গিয়েছিল। যখনই এই ধরনের ঘটনা ঘটে তখন পুলিশ খানিকটা সক্রিয় হয়, কিন্তু কার্যত তারপরে এই ঘটনা যাতে চিরতরে বন্ধ করা যায় সে ব্যাপারে কি পুলিশ প্রশাসন কি স্থানীয় প্রশাসন কেউই কোনো উদ্যোগ নেয়নি। ফলে এই ধরনের বেআইনি কারবার দিনের পর দিন ঘটেই চলেছে। আমরা এসইউসিআই কমিউনিস্ট দলের পক্ষ থেকে আজকেই জেলা শাসককে একটি চিঠি দিয়েছি যাতে এই ধরনের ঘটনা আর পুনরাবৃত্তি না হয়।
এবং গতকাল প্রায় ধরুন নটা নাগাদই হবে, নটা সাড়ে নটা নাগাদ, আমি যেহেতু বাড়িতে ছিলাম না, বাইরে ছিলাম, আমার স্ত্রী ফোন করলো যে এরকম, এটাকে আমরা বান্দ্রাপাড়া বলে থাকি, যেহেতু বারুর বারুদের কাজ করবে বান্দ্রাপাড়া বলি, যে ওখানে একটা বিস্ফোরণ ঘটেছে। তৎক্ষণাৎ আমরা ওখান থেকে বাইরেতেই ছিলাম, সেখান থেকে ফোন করি, জানতে পারি যে প্রয়াগগ্রামের আনন্দ মাইতি বলে একজন ব্যক্তি, তার বাড়ির পাশেই তার বাজির গোডাউন ছিল, সেই গোডাউনে আগুন লেগে যায়। আগুন লাগার কারণ এখনও পর্যন্ত জানতে পারা যায়নি, ওটা তদন্ত সাপেক্ষ। এবং যেটুকু জানতে পারা যায়, খুব সৌভাগ্যের বিষয় এইটাই বললাম যে এই আগুন বিস্ফোরণে কোনো প্রাণহানি ঘটেনি। ওনার পাশের বাড়ির এক ভদ্রমহিলা সামান্য ইনজিওর্ড হয়েছে।
kolaghat এর ছবি মনে করিয়ে দিল এক বছর আগেকার হাড় হিম করা এক স্মৃতি। এই পূর্ব মেদিনীপুর জেলাতেই এগরায় বাজি বিস্ফোরণে কেঁপে উঠেছিল এলাকা। প্রাণ যায় বাজি কারখানার মালিক সহ নজনের। নড়ে চড়ে বসে প্রশাসন। তবে তারপরেও ঘটে kolaghat এর মতো ঘটনা, আর যা নিয়ে সুর চড়িয়েছে রাজনৈতিক মহল।
একটা সমান্তরাল ব্যবস্থা চলছে। এই প্রশাসনের একটা বড় অংশ, পুলিশের একটা বড় অংশ যুক্ত। তা না হলে এত সাহস হয় কি করে? আপনারা দেখুন, সেই পূর্ব মেদিনীপুর এই ভাদু শেখের ঘটনার পরে এতগুলো প্রাণ যাওয়ার পরে এক বছরের পরেই আবার এত বড় একটা ঘটনা। সে ঘটনা যেখানে ছিল, অপরাধ যেখানে ছিল, অপরাধীরা যেখানে ছিল, ঠিক সেখানেই দাঁড়িয়ে আছে। এই সমান্তরাল ব্যবস্থা চলেছে শুধু টাকা পয়সা ভাগ দিয়ে। তাই এ প্রশাসনের ঘুম ভাঙবে না, কুম্ভকর্ণের মতো ঘুমোবে। আর পশ্চিমবাংলায় এই মানুষের জীবন জীবিকা যান মাল ক্ষতি হবে।
প্রশাসনকে যেরকম প্রশাসন দেখবে, তার সঙ্গে সঙ্গে সাধারণ মানুষদেরও তৎপর হতে হবে। সাধারণ জনজীবনে সাধারণ মানুষ এইসব ব্যাপারে তাদেরকেও একটু খোঁজ খবর রাখতে হবে। সেই দিকটা আমার মনে হয় যে প্রশাসনকে আরো সজাগ হওয়া প্রয়োজন ছিল। একই সঙ্গে একটু যদি সাধারণ মানুষ এটার বিষয়ে খোঁজ খবর রাখতেন তাহলে এই ক্ষয়ক্ষতি হতো না। এর সঙ্গে সঙ্গে আমি এইটাও বলবো যে সামনের দিনে এ বিষয়ে এইসব বাজি কারখানা লাইসেন্স, তার জন্য বাজি তো জনজীবন থেকে উঠে যাবে না, সুতরাং সেগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য আরো সজাগ হতে হবে।
Kolaghat এর বিস্ফোরণ কাণ্ডে কোনো প্রাণহানির খবর না থাকলেও ক্ষতিগ্রস্ত এলাকার একাধিক বাড়ি, শুরু হয়েছে তদন্ত। তবে এলাকায় এখনও ছোটখাটো বেআইনি বাজি কারখানা রয়েছে, তা স্থানীয়দের কথায় স্পষ্ট। এমন আবহে এলাকায় ধরা পড়ল অন্য ছবি। একাধিক বাড়িতে পড়েছে তালা, জনশূন্য বাড়ি। এই শূন্যতা কি শুধুই আতঙ্কে নাকি জিজ্ঞাসাবাদের ভয়ে, উঠছে প্রশ্ন। পূর্ব মেদিনীপুর থেকে সেলিম আহমেদের রিপোর্ট, R plus news.